স্বাগতম জানাচ্ছি ত্রিপুরা রাজ্যের সকল সম্মানিত শিক্ষক ও কর্মচারীদের, যারা বর্তমানে ত্রিপুরা সরকারের অধীনে কর্মরত, হয় রেগুলার পে স্কেলে, হয়তো ফিক্সড পেতে কিংবা অনিয়মিত বা চুক্তিবদ্ধ পদে। সকলেই ত্রিপুরা রাজ্যের সম্মানিত কর্মচারী। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে বা ত্রিপুরা সরকারের উন্নয়নে ত্রিপুরা সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো আছে, কাজগুলো আছে, তা বাস্তবায়নে সরকারি কর্মচারীরা সবচেয়ে প্রথম সারিতে কাজ করে থাকে। এই যে সরকারি কর্মচারী, এই সরকারি কর্মচারীর ম্যাক্সিমাম পার্ট বর্তমানে বঞ্চনার শিকার হচ্ছে। সেই বঞ্চনাটা কিসের মাধ্যমে হচ্ছে? ডিএ যেমন বকেয়া আছে, twenty two twenty three percent D A বকেয়া আছে। Fixed Pay, যেখানে চাকরির প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল দেওয়া হয় না, পাঁচ বছর ফিক্সড পেতে থাকতে হচ্ছে। হাউস রেন্ট, যেখানে সেন্ট্রালে টেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট ঘর ভাড়া বাবদ টাকা মঞ্জুর করা আছে, কিন্তু ত্রিপুরাত কিন্তু সেই পরিমাণ টাকা মঞ্জুর করা নেই। সেভেন সিপিসি, যেটা কাগজপত্রে সেভেন সিপিসি তো দেওয়া হয়নি, মুখে মুখে সবাই বলে দিচ্ছে সেভেন সিপিসি দেওয়া হয়েছে, কিন্তু সেভেন সিপিসি দেওয়া হয়নি। One nation one pay, Tripura রাজ্যের সাথে পার্শ্ববর্তী রাজ্য বা দেশের কেন্দ্রীয় কর্মচারীদের বেতন কাঠামো, তার সাথে হিউজ ডিফারেন্স। অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী যারা রেগুলার সাত থেকে আট ঘন্টা প্রত্যেক দিন কাজ করেও সমকাজের সমবেতন থেকে সবাই বঞ্চিত হয়ে যাচ্ছে। গ্র্যাজুইটি, যেটা সেন্ট্রালে পঁচিশ লক্ষ টাকা গ্র্যাজুইটি পায় একজন সরকারি কর্মচারী, কিন্তু ত্রিপুরাতে মাত্র দশ লক্ষ টাকা গ্র্যাজুইটির হাইয়েস্ট যে লিমিট সেটা সিলিং করা আছে। ট্রান্সফার অ্যালাউন্স থেকে শুরু করে টিএ থেকে শুরু করে ট্রাভেলিং অ্যালাউন্স থেকে শুরু করে তারপর এলটিসি থেকে শুরু করে লিভ স্যালারি থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বঞ্চিত হয়ে যাচ্ছে। যদি সেন্ট্রালের সাথে তুলনা করা হয়, আমরা বরাবরই দেখে যাচ্ছি বর্তমান সময়ে ওয়ান নেশান ওয়ান ভোট বলে একটা নতুন একটা প্রকল্প বা নতুন একটা স্কিম চলে হয়েছে, যে পুরা ভারতে লোকসভা, বিধানসভা বা অন্যান্য যে ইলেকশনগুলো, নির্বাচনগুলো আছে একসাথে করে নেওয়ার, যাতে ওয়ান নেশান ওয়ান ভোট মানে করা যায়, যাতে খরচ বা অন্যান্য যে মানে খরচগুলো আছে তাদের কমানোর জন্য। তাহলে ওয়ান নেশান ওয়ান ভোট যদি করা যেতে পারে, ওয়ান নেশান ওয়ান পে কেন করা যাবে না? যেহেতু সেন্ট্রালে ও স্টেটের ডাবল ইঞ্জিনের সরকার আছে, যেহেতু আসাম পর্যন্ত ডাবল ইঞ্জিনের সমস্ত বেনিফিট অর্থাৎ সমস্ত ডিএ বা নিয়মিতকরণ ব্যাপারটা চলে এসেছে, তাহলে আমাদের মানে আসামের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, ত্রিপুরা তো তো সেম ডাবল ইঞ্জিনের সরকার, তাহলে ত্রিপুরা রাজ্য কেন সেই মানে সুযোগ সুবিধাটা পাবে না, সেই নিয়ে কোশ্চেন চলে এসেছে। এই নিয়ে একটা প্রতিবেদন খুব সুন্দরভাবে পেপারে পরিপুষ্ট হয়েছে যে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মীরা এমএসিবিতে কীভাবে বঞ্চনা হচ্ছে। এমএসিবি বলতে দশ বছর, সতেরো বা পঁচিশ বছর চাকরির মেয়াদ শেষ হলে একটা এই ইনক্রিমেন্ট দেওয়া হয় ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের, কিন্তু সেন্ট্রালে কিন্তু একটা ইনক্রিমেন্ট না, একটা গ্রেডেশন দেওয়া হয়, অর্থাৎ একটা স্কেল চেঞ্জ হয়ে যায়। কেউ বাইশশো থাকলে চব্বিশশো, চব্বিশশো থাকলে আড়াইশো, আড়াইশো থাকলে বিয়াল্লিশশো গেট পেতে পরিবর্তন হয়, কিন্তু বা লেভেল চেঞ্জ হয়, কেউ এইট থাকলে নাইন, নাইন থাকলে টেন, টেন থাকলে সেটা থার্টিনে যায়। কিন্তু ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে কিন্তু সেই লেভেলগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, লেভেলগুলো সেমই থাকছে, খালি একটা ইনক্রিমেন্ট দিয়ে কর্মচারীদের একটু সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর প্রমোশনের ব্যাপার যেটা আছে, অ্যাডহক প্রমোশন, যার মানে জিপি পেনশনে গেলে যার কোনো অস্তিত্ব থাকে না, এই বিষয়ে অনেকগুলা বঞ্চনা হচ্ছে। এর মধ্যে শিক্ষকদের যে বঞ্চনা হচ্ছে, বিশেষ করে প্রাইমারি শিক্ষক, graduate teacher, post graduate teacher, সেখানে একটা বিরাট বড় একটা বঞ্চনা হচ্ছে। এবং ফিটমেন্ট ফ্যাক্টর যেটা আমাদের টু পয়েন্ট ফাইভ সেভেন দেওয়ার কথা ছিল, সমস্ত কর্মচারীরা কিন্তু টু পয়েন্ট ফাইভ সেভেন পায়নি। আর সেন্ট্রাল কিন্তু সর্বোচ্চ fitment factor two point seventeen, পাশাপাশি সেভেন টু, পাশাপাশি সেন্ট্রালে এইট পে কমিশন নিয়ে অলরেডি এবং সিদ্ধান্ত হয়ে গেছে মন্ত্রিসভায়, এবং এইট পে কমিশন বলছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তার এফেক্টও দেওয়া হচ্ছে। কিন্তু ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারীর জন্য এখনও রাজ্য মন্ত্রিসভা বা অর্থমন্ত্রী থেকে স্পষ্টত কিছু বলা হয়নি। যখনই জিজ্ঞাসা করা হয়েছে তখনই বলা হয়েছে যে এইট মে কমিশনটা বিচারা বিবেচনাধীন এবং আমরা ষোড়শ অর্থ কমিশনের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ বা ফান্ড চেয়েছি, যদি দেওয়া হয় তা সম্ভব। কিন্তু অন্যদিকে যে একটা ফ্যাক্টর যেটা বলছে, আমাদের যদি কিছু পেতে হয় ষোড়শ অর্থ কমিশন থেকে তাহলে কিছু খরচ দেখাতে হবে, অর্থাৎ কর্মচারীকে দিয়েই কর্মচারীর টাকাটা ষোড়শ অর্থ কমিশন থেকে আদায় করতে হবে। আর তার আলটিমেট ডেট যেটা বলা হয়েছে থার্টি ফার্স্ট অক্টোবর। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, কোনো বাতা নেই, শুধু গেট পে দিয়ে শিক্ষক কর্মচারীদের মন বোলানোর চেষ্টা, আর গেট পে নিয়ে রীতিমতো বঞ্চনা এবং প্রতারণা করা হচ্ছে কর্মচারীদের সাথে। ফলে কর্মচারীদের একটা বিরাট অংশ রীতিমতো বিক্ষুব্ধ। সরকার বারবার দাবি করছে সপ্তম বেতন কমিশন তাদের সিপিসি সেন্ট্রাল পে কমিশন দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এক কথায় সিপিসির নামে কর্মচারীদের বঞ্চনার সাগরে ডুবিয়ে রাখা হয়েছে। কেন্দ্রের সাথে গেট পে বিশাল পার্থক্য তৈরি হয়েছে, অথচ তারপরও সরকার বলেছে সেভেন সিপিসি দেওয়া হয়েছে। কেন এই প্রতারণা? আসলে বাম আমল থেকেই কর্মচারীদের বঞ্চনা করার একটা প্রবণতা তৈরি হয়েছে, যা বর্তমান সময়ে অব্যাহত। কেন্দ্রীয় বিদ্যালয় কর্তৃপক্ষ পঁচিশ শতাংশ হারে মহা মানে ভাতা বৃদ্ধির ঘোষণা দিয়েছে। তাছাড়া সেন্ট্রালে যেটা children education allowance, hostel subsidy allowance, special allowance, house and অ্যালাউন্সের যেটা বর্ধিত অ্যালাউন্স দিয়ে যেটা বর্ধিত অ্যালাউন্স পাচ্ছে, সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারের শিক্ষক কর্মচারীদের সর্ব ধরনের সুবিধা পাচ্ছে। এবং রাজ্য সরকারের সাথে যদি কেন্দ্রীয় সরকারের শিক্ষক কর্মচারীদের গেট পে বা ভাতার তুলনা করা হয়, সেক্ষেত্রে কিন্তু কিন্তু রাজ্য সরকারের কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। আমরা যদি একটা এক্সাম্পল হিসেবে দেখতে পারি, সেন্ট্রাল পে কমিশনে বা সেভেন সিবিতে ইউজিটি আন্ডার গ্রাজুয়েট শিক্ষকের যে গেট পে সেটা বিয়াল্লিশশো, অর্থাৎ লেভেল টেন। আর ত্রিপুরা রাজ্যে আন্ডার গ্রাজুয়েটের শিক্ষকের গেট পে মাত্র বাইশশো টাকা। সেন্ট্রালে গ্রাজুয়েট টিচারের গেট পে ছেচল্লিশশো, যেটা ত্রিপুরাতে মাত্র আঠাইশশো টাকা। সেন্ট্রালে পোস্ট গ্রাজুয়েট টিচারের গেট পে আটচল্লিশশো, যেখানে ত্রিপুরায় তার গেট পে মাত্র বিয়াল্লিশশো টাকায়। অর্থাৎ সেন্ট্রালের অধীনে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যার গেট পে বিয়াল্লিশশো, ছত্রিশ হাজার সাতশো টাকা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ইনিশিয়ালি যে বেসিক পাচ্ছে সেন্ট্রালের অধীনে, আর ত্রিপুরায় সেই বেতনটা পাচ্ছে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার। এরপরে যদি আমরা চাকরি প্রথম দিন থেকে ধরি, অর্থাৎ সেন্ট্রালের একজন আন্ডার গ্রাজুয়েট টিচার যদি চাকরি প্রথম দিন পঞ্চাশ হাজার টাকা স্যালারি হয়, এখানে ত্রিপুরার যে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার চাকরি প্রথম দিন পঞ্চাশ হাজার টাকা দূরের কথা, ফিক্সড পেতে মাত্র তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হচ্ছে। অর্থাৎ সেন্ট্রালের একজন আন্ডার গ্রাজুয়েট টিচারের বেতন ত্রিপুরার একজন পোস্ট গ্রাজুয়েট টিচার থেকে অনেকটা কিন্তু বেশি, অর্থাৎ বিশাল পার্থক্য। আমরা যদি দেখি একজন মানে গেট পে বা ইউজিটি গেট পে যদি দেখি, জি জিটি ইউজিটি গেট পে ভিতরে চোদ্দোশো টাকা ডিফারেন্স আছে। স্পষ্টতই গেট পে পার্থক্য অনুসারে সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে গ্র্যাজুয়েট টিচাররা। সেভেন সিবিসি অনুযায়ী একজন পিজিটির গেট পে যতটা হওয়া চাই তার থেকে চারশো কম, জিটি গেট পে যতটা হওয়া দরকার তার থেকে আঠারোশো কম। এক কথায় বিশাল পার্থক্য। দুই হাজার আঠারোতে পে কাঠামো অনুযায়ী সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে গ্র্যাজুয়েট টিচাররা। আবার কেন্দ্রে একজন আন্ডার গ্রাজুয়েট টিচার সব মিলে যা পায় তার থেকে অনেক কম বেতন পাচ্ছে রাজ্যে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার। রাজ্য সরকার একদিকে আন্ডার গ্রাজুয়েট টিচার গ্রাজুয়েট টিচারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য তৈরি করেছে, আবার গ্রাজুয়েট টিচার পোস্ট গ্রাজুয়েট টিচারের মধ্যে পার্থক্যটা বিশাল। এক্ষেত্রে গ্রাজুয়েট টিচাররা অনেক বেশি বঞ্চিত হচ্ছে। পাশাপাশি সেন্ট্রালে যে অন্যান্য কর্মচারীরা যে বিভিন্ন অ্যালাউন্সগুলো পায়, ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারী প্রত্যেকটা অ্যালাউন্স কিন্তু পায় না। তারপর হাউস অ্যান্ড অ্যালাউন্স যেটা সেন্ট্রালে একটা লিমিট নেই, কেউ টেন কেউ টোয়েন্টি কেউ থার্টি পাচ্ছে, সিটির উপর নির্ভর করছে। ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু এইট পার্সেন্ট দিয়ে তারপর একটা মানে লিমিট করে দিয়েছে, তিন হাজার টাকার বেশি কিন্তু কেউ পাবে না। তাই বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে সমস্ত শিক্ষক কর্মচারীদের একটাই দাবি, ওয়ান নেশন ওয়ান পে যাতে চালু করা হয়। পাশাপাশি ফিক্সড পে যে ব্যাপারটা আছে, যে ফিক্সড পের ব্যাপারটা যাতে তুলে নেওয়া হয়, কারণ ফিক্সড পে একটা সত্যি একটা বিগত সরকার থাকতে একটা কলঙ্কজনক অধ্যায় তৈরি করে দিয়েছে। সেই অধ্যায়টা অবশ্যই মুছে নেওয়ার জন্য সমস্ত শিক্ষক কর্মচারীরা বারবারই দাবি জানিয়ে আছে। কারণ চাকরি প্রথম দিন থেকে সমস্ত সুযোগ সুবিধা না দিলে সেটা সারা জীবন সেই বঞ্চনাটা বয়ে নিয়ে যেতে হয় এবং এই বঞ্চনার অধ্যায়টা কোনোদিনও কিন্তু চিরতরে কিন্তু শেষ হয় না। এবং সরকারের বর্তমানে প্রতিশ্রুতি ছিল ফিক্সড পে তুলে দেওয়া, অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ, যেমন পাম্প অপারেটররা সাত হাজার টাকা স্যালারিতে কাজ করতে হচ্ছে, গ্রাজুয়েট, তারপর তোমাদের অন্য যে এসপিওরা বারো হাজার টাকা স্যালারিতে কাজ করতে হচ্ছে, বিশেষত স্পেশাল এক্সিকিউটিভরা স্বল্প বেতনে কাজ করবে, তারপরে মিড ডে মিল ওয়ার্কাররা, তাছাড়া আমাদের যে আশাকর্মীরা আছে, আশাকর্মীরা আছে, রেগাস কর্মচারীরা আছে, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা আছে, সমস্ত ধরনের অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু স্বল্প বেতনে কাজ করে যাচ্ছে। তাদের কিন্তু মেইন একটা রিজন বা দাবি যেটা মানে সমকাজে সমবেতন, অর্থাৎ আমার রেগুলার কর্মচারী যে বেতন পাচ্ছে, ফিক্সড পে বা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী সেম বেতন পায়, সেটাও একটা বর্তমান সময়ে ন্যায্য দাবি উঠে যাচ্ছে। সব মিলিয়ে ত্রিপুরা রাজ্যের নিয়মিত কর্মচারী হোক, ফিক্সড পে কর্মচারী হোক, অনিয়মিত কর্মচারী হোক, চুক্তিবদ্ধ কর্মচারী হোক, সমস্ত কর্মচারীদের মাঝখানে কিন্তু এই বঞ্চনাটা চলছে। এই বঞ্চনার অধ্যায়টা এখনও কিন্তু শেষ হচ্ছে না। তাই বরাবরই শিক্ষক কর্মচারীদের একটা মেইন যেটা দাবি এখন বা ফ্যাক্টর যেটা এখন উঠে এসেছে, যেভাবে রাজ্যের মন্ত্রিসভার সদস্যরা নিজেদের বেতন বাড়িয়ে নিয়েছে বা নিজেদের বেতন বাড়ানোর জন্য নিজেরাই বিল পাস করে নিয়েছে, সেইভাবে যাতে ত্রিপুরা রাজ্যের যে শিক্ষক কর্মচারীরাও যাতে সবাই একত্রিত হয়ে একটা মেইন দাবিতে এখন আসে যে সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট যাতে অষ্টম বেতন কমিশনের সমস্ত সুযোগ সুবিধা যাতে স্টেট গভর্নমেন্টের কর্মচারী পায় এবং আমরা যাতে বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদারের পরে ত্রিপুরার সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী খেতাবটা যাতে আমরা বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে দিতে পারি এবং আমরা বর্তমান সরকারের যে উন্নয়নমূলক কাজকর্মগুলোর সাথে যাতে আমরা প্রথম সারিতে পায়ে পা মিলিয়ে যাতে চলতে পারি। তাই মেইন একটাই দাবি বর্তমানে ওয়ান নেশন ওয়ান পে অষ্টম বেতন কমিশন এবং থার্টি ফার্স্ট অক্টোবরের যাতে বঞ্চনা দূরীকরণে একটা সঠিক পদক্ষেপ নেই। বঞ্চনা তো হচ্ছে, বঞ্চনা হচ্ছে, বঞ্চনা ছিল, বঞ্চনা থাকছে, কিন্তু বিগত সময় বঞ্চনাগুলি যেটা ছিল তখন সেম গভর্নমেন্ট ছিল না সেন্ট্রাল স্টেটে, এবং বিগত সময় বঞ্চনা হয়েছে বলে সরকার পরিবর্তন হয়েছে। তাই বর্তমান সরকারের কাছে আমরা আশা বেশি, প্রত্যাশা বেশি, মাননীয় মন্ত্রিসভার উপর আমরা আশা বেশি, প্রত্যাশা বেশি যে মাননীয় মন্ত্রিসভা, মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীর কথা চিন্তা করবেন। কারণ মন্ত্রিসভার সদস্যরা সিদ্ধান্ত নেবে, মন্ত্রী সিদ্ধান্ত নেবে, বিধায়ক সিদ্ধান্ত নেবে, কিন্তু সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে কিন্তু কর্মচারীদের কিন্তু অবদানটা সবচেয়ে বড়। সরকার সরকারি কর্মচারী কিন্তু ত্রিপুরা সরকারের সিদ্ধান্তগুলো, ত্রিপুরা সরকারের কর্ম কাজগুলো কিন্তু বাস্তবায়ন করে। তাই সরকারি কর্মচারীকে বঞ্চনা করে ত্রিপুরা সরকারের উন্নয়নের মাপকাঠি তৈরি করাটা খুবই কঠিন। তাই মানে ডান বাম নির্বিশেষে সমস্ত শ্রেণীর সরকারি কর্মচারীদের একত্রিত হয়ে একটি বর্তমানে দাবি, ওয়ান নেশন ওয়ান পে অষ্টম বেতন কমিশন। এবং বর্তমান সময়ে আমাদের যে পজিটিভ থিঙ্কিং বা আমাদের যে পজিটিভ চিন্তাধারা, সেটা বর্তমান সরকার আমাদের কথা চিন্তা করে অবশ্যই একটা ভালো স্টেপ নেবে এবং আমরা অবশ্যই তখন বলবো এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের গর্ব। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.